ফেসবুকের ভিডিওর পাশে এই CC হলুদ অপশনটা কিন্তু এখন থেকে আর আসবে না। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এই লেখাটাকে আপনি অফ করে দিতে পারবেন। এটাকে কিন্তু অটো ক্যাপশন বলে। ফেসবুকের নতুন যে আপডেট করেছে সেটা আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এটাকে আপনি অফ করে দিতে পারবেন। এবং এই ভিডিওটা আরও একটা আপডেট আছে, আপনি যদি চান আপনার এই ভিডিওটা স্টোরিতে আপলোড করবেন, তো সেটিংটা যদি আপনি এনেবল করে দেন অটোমেটিক কিন্তু আপনার স্টোরিতে আপলোড হয়ে যাবে। তো আমি সুন্দর এই আপডেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে গেলাম, ক্রিয়েট রিলে একটা ক্লিক দিলাম। তো রিলে একটা ক্লিক দেওয়ার পর আমি আগে রিল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে রিল ভিডিও আপলোড করবো, সেই ভিডিওটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি কিছু টেক্সট লিখে দিব। তো এখান থেকে আমি জাস্ট থাম্বনেল হিসেবে কিছু টেক্সট লিখে দিয়ে এটাকে আমি এখানে ব্যবহার করবো। তো আমি এখানে টেক্সটটা পেস্ট করে দিলাম, এটা কপি করে রেখেছিলাম। তো এখান থেকে আমি লাল কালারটা করে দিব। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের মতো এইভাবে করে আমার মতো করে এখান থেকে লালটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে এই থাম্বনেলটা কিন্তু এখান থেকে আপনি যতটুকু দিবেন ততটুকু টেনে রেখে দিতে পারবেন। রেখে দিয়ে এখান থেকে কী করবেন, আমরা ডানে একটা ক্লিক দিব, তারপরে নেক্সট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমার অ্যাপটা চলে আসবে। চলে আসার পরে এখানে আমার ইচ্ছা মতন আমি হ্যাশট্যাগ বা আমার ভিডিও যে ডিসক্রিপশন কিছু লিখবো, আমার ভিডিও যে ক্যাটাগরি মানে ভিডিও যে বিষয় সে বিষয়ে কিছু লিখবো। লিখে এখান থেকে পপুলার কিছু হ্যাশট্যাগ আমরা ব্যবহার করব। তো জাস্ট আমি হ্যাশট্যাগুলো কিছু পপুলার হ্যাশট্যাগুলো ব্যবহার করেছি। তো ব্যবহার করার পরেই কিন্তু যে আপডেটটা এসেছে ফেসবুকের অসাধারণ আপডেট। আপনি এই নিচে চলে গেলাম, চলে যাওয়ার পরে প্রথম দেখতে পাচ্ছেন এই যে শেয়ার টু your story. তো এখানে যদি আমি একটা ক্লিক দিই, ক্লিক দিলে কিন্তু এখানে চলে যাবে। চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা চলে আসছে এনেবেল শেয়ার টু স্টোরি। তো আমি যদি এখানে এনেবেল করে দিই তাহলে কিন্তু আমার দুটো অপশন আসতেছে। আমি শেয়ার করব অলওয়েজ, তো আমি উপরেরটা সিলেক্ট করে দেবো, আপনি চাইলে নিচেরটা দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো উপরেরটা দিয়ে আমি এখান থেকে সেভ দিয়ে দিব। তো আমি যখন ভিডিও আপলোড করব তখন অটোমেটিক কিন্তু আমার স্টোরিতে একটা আপলোড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দুটো একই অপশন, তো আপনি চাইলে এটাকে অন করে যেতে পারেন। তো এখান থেকে আপনি নিচে চলে যাবেন, এই দেখতে পাচ্ছেন CC লেখা আছে অটো ক্যাপশন, নিচে এখানে একটা ক্লিক দিবেন। এই যে আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে এটাকে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অপশন চলে আসবে। দেখুন এটা কিন্তু অন আছে, আপনি যখন ভিডিও আপলোড করবেন এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু এই যে রিসিভ এই সেটিংটা আপনি অফ করে দিলে আপনার কিন্তু হলুদ লেখাটা আর CC যে অটো ক্যাপশনটা কিন্তু এখান থেকে আর আপনার ভিডিওর পাশে থাকবে না। তো এখান থেকে আমাদের এটাকে ভিডিও আপলোড করার আগে আমি অফ করে দিতে পারবেন আপনি। তো এখান থেকে আমি ভিডিওটা পোস্ট শেয়ার করে দিলাম। আপনি চাইলে এখান থেকে আরও অপশন আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন আপনার মনে চাইলে ইচ্ছা মতন। তো জাস্ট দুইটা নতুন আপডেট আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখান থেকে আমি ভিডিওটা পোস্ট করে দিলাম। তো আমি একটা লং ভিডিওতে এই অপশনটা আছে কিনা আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে থেকে আমি একটা লং ভিডিও আপলোড করতেছি। তো লং ভিডিওতে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি আপনার ট্যাগ ডিসক্রিপশন যা দিবেন দেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে এটা লং ভিডিওটাই কিন্তু এখানে শো করতেছে না, নিচে কিন্তু গ্রুপ শো করতেছে, আর উপরে কিন্তু এই পোস্ট আর আপনার টাইম সিলেক্ট করতেছে। এটা এখানে আপনার পোস্ট শিডিউল করতে পারবেন।